ভালোবাসা নামক জিনিসটা এমনই, ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেলেও ভালোবাসা শেষ হয় না। ভালোবাসার কোনো রং নেই, তবুও এটি রঙিন। ভালোবাসার কোনো মুখ নেই, তবুও এটি সুন্দর। ভালোবাসা সেটা নয় যেটা তোমাকে আমার করে, ভালোবাসা সেটাই যেটা তোমাকে অন্য কারোর হতে দেয় না। সঠিক মানুষ কখন ছেড়ে যায় না, তারা সবসময় থেকে যাওয়ার অজুহাত খোঁজে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, বুঝতে পারবে তাকে ছাড়া বেঁচে থাকাটা কতটা অর্থহীন। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা অত্যন্ত জরুরি। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। যে ভালোবাসে কিন্তু প্রকাশ করে কম, তার ভালোবাসার গভীরতা অনেক বেশি। যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা আসলে ভালো থাকতে আসে, আর যারা ভুল সূত্রে পাশে থাকে তারাই তো ভালোবাসে। ভালোবাসা তো সেটাই যাকে পাওয়ার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটা মরে যায়। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমার জন্য কেউ থেকে থাকে তাহলে ঠিক সময়ে তুমি তাকে পেয়ে যাবে। কখনো ভালো না বাসার চেয়ে ভালোবেসে আবার হারিয়ে ফেলা শ্রেয়। ভালোবাসা এবং সম্মান এই দুটি জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটাও দ্বিগুণ বেড়ে যায়। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। জীবনে কিছু কিছু ভালোবাসা এমন হয় যেগুলোর কোনো পরিণতি থাকে না, তবুও মন চায় ভালোবাসতে। কেউ তোমায় সাধারণ বলে সরিয়ে দেবে, আবার কেউ অসাধারণ বলে জড়িয়ে নেবে। যেদিন তুমি হাজারো মানুষের ভিড়ে শুধুমাত্র একটা মানুষকে খুঁজবে, সেদিন বুঝবে তুমি ভালোবেসে ফেলেছ। কাউকে খুঁজে পাওয়া ভালোবাসা নয়, বরং কারো হৃদয়ে জায়গা করে নেয়াই ভালোবাসা। নির্দিষ্ট কারোর মুগ্ধতায় একবার আটকে গেলে তখন পৃথিবীর আর কাউকে ভালো লাগে না। যার উপর সবচেয়ে বেশি অভিমান হয়, মনের গভীরে তার জন্যই ভালোবাসাটাও সবচেয়ে বেশি সঞ্চিত থাকে। ভালোবাসাটা আর ভালোবাসার মানুষটা যদি সত্যি হয় তাহলে পৃথিবীর কোনো কিছুই ভালোবাসা থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। কাউকে ভালো লাগতে বেশি সময় লাগে না, কিন্তু একজনকে ভালোবাসতে অনেকটা সময় লাগে। একদিন আপনাকে কেউ ঠিক সেইভাবেই ভালোবাসবে যেভাবে আপনি সবসময় চেয়েছিলেন। যদি হাত বাড়ালে নিজের ভালোবাসার মানুষটাকে ছুঁতে পাও, তাহলে সেই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তুমি নিজেই। কাউকে ভালোবাসাটা খুব সহজ, কিন্তু তাকে আঁকড়ে ধরে রাখাটা ভীষণ কঠিন। মানুষ তার পছন্দের মানুষকে পেয়ে গেলে তার বেঁচে থাকার আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। যে ছেড়ে গেছে তার জন্য আফসোস না করে যে সাথে আছে তাকে গুরুত্ব দাও।
যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সবকিছু ছেড়ে তোমার কাছে আসবে। পৃথিবীতে কাউকে ভালোবাসার অধিকার সবার রয়েছে, কিন্তু নিজের করে পাওয়ার ভাগ্য সবার নেই। প্রথম, দ্বিতীয় এসব বলে কিছুই হয় না। শেষ পর্যন্ত ভালোবেসে যে থেকে যেতে পারে সেটাই হলো আসল ভালোবাসা। ভালোবাসা পেতে হলে পাগল হতে হয়, আর পাগল হতে হলে সব সীমা অতিক্রম করতে হয়। একা থাকা মানে এমনটা নয় যে কেউ তোমাকে ভালোবাসে না, বরং তুমি একা, কারণ ঈশ্বর এখনো তোমার প্রেমের গল্প লিখছে। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, যেখানে কাউকে একবার ভালোবাসার পর দ্বিতীয় কাউকে ভালো লাগার ইচ্ছেটাও যেন মরে যায়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। যে মানুষটা তোমার হাজার অবহেলা সহ্য করার পরও তোমার কাছে থেকে যায়, সেই তোমাকে সত্যিই ভালোবাসে, তাই তাকে কখনো হারিও না।